ইউটিউবের সব দাদা ভাইদের শুভ ভাইফোঁটা। কেমন তো সবাই খুব ভালো করে কাটাও। তো আমারও ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখো, আমি তো কুড়ি বাইশ জনকে দিই, সেগুলোই আমি কী কী দিয়েছি সেটা একটু দেখো। কেক, মিহিদানা, পান্তুয়া, নিমকি আর সিঙ্গারা। তো এই যে সব দেখো দিয়ে দিয়েছি, সব কিছু চড়িয়ে প্লেট সাজানোর আগে ভিডিও। এই যে আমার প্লেট রেডি, কেমন লাগছে অবশ্যই বলো। আর এখান থেকে সব দাদা ভাইয়েরা নিয়ে নাও। তো একটু ফটো তুলে নিয়েছিলাম, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করেছি। প্লেট রেডি, সেটারও একটু ফটো তুলেছি। তারপরে এই যে ফোঁটা দেওয়া স্টার্ট, মানে লাস্ট থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে আমার পিসির ছেলে, মানে ভাই হয়। তো ফোঁটা দিচ্ছি, মিষ্টি খাইয়ে দিয়েছি। তারপরে এটা একটা বড় পিসির ছেলে, ওটা মেজো পিসির ছেলে, এটা হচ্ছে বড় পিসির ছেলে। তো এই যে ফোঁটা দিচ্ছি এক এক করে, যতগুলো পেরেছি, মানে আমি তো ভিডিও করিনি সেগুলো। এটা হচ্ছে আমার ছোট দাদু। তো এক এক করে ভিডিও করতে দেখাচ্ছি, তোমরাও দেখো আমার সাথে সাথে। এই যেটা হচ্ছে আমার একটা ভাই, সেই দাদুর নাতি। তো তাকে ভাই ফোঁটা দিয়ে দিয়েছি, নিমকি খাইয়ে দিয়েছি। এটা তার দাদা, এটাও আমার ভাই হয়। তো তারপর এটা হচ্ছে আমার দাদু, দাদুকেও দিচ্ছি ফোঁটা। তারপরে এই যে আমি, আমাকেও একটু দেখে নাও মাঝে মাঝে। তারপর এটা হচ্ছে আমার ছোটো কাকুর ছেলে, ভাই হয়। তো ভাইকে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর করে সিঙ্গারাটা খাচ্ছিল। আর যে ছোট দাদুকে আবার ফটো তুলেছি। তারপরে এগুলোও সব ভাই হয়। এটা একটা ভাই, এটা একটা ভাই, সব নদাদুর মানে নাতি। তো এই একটা ভাই, এটাও একটা ভাই, এটা হচ্ছে নদাদু আমার। তো দেখো এটাও একটা ভাই হয়। আমার বেশিরভাগ ভাইয়ের এই যে আমাকে দেখো কেমন লাগছে অবশ্যই বলো আমার ভাই ফোটার লুক। এই যে আমার দাদার সাথে একটা খাওয়ানোর ফটো তুলেছি। আমার দাদারা ভাইয়েরা এত লম্বা না, আমি একটু ছোট হয়ে গেছি। তো এই যে এগুলো ভাই হয়, পিসির ছেলে। হাসতে হাসতে ফোটা, কি বলবো আর। এই যে এটা হচ্ছে শিয়াশিদা মানে দাদা। এটা হচ্ছে আমার মেজো মেজো মার মেয়ে, মানে দিদি হয়, তার বোনপো। এই যে বোনপোর সাথে একটু ফটো তুলে নিয়েছি। এই যে লাস্ট আমার বর দিদি আর হচ্ছে দাদা ভাই।